রাজ্যে দুটি আসনে দুই দফায় নির্বাচন হতে চলেছে আগামী উনিশ এবং ছাব্বিশে এপ্রিল। দুই আসনে নির্বাচনকে সামনে রেখে বিরোধীদের জব্দ করতে শাসক দল আসরে ঝড় তুলেছে। পাশাপাশি গুরুত্ব দিচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিকে। প্রতিদিন লোকসভা দুটি আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা এবং উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে রাজ্যের শীর্ষ নেতৃত্ব বিভিন্ন এলাকায় গিয়ে ঝড় তুলছেন। বিগত দশ বছরের কাজকর্ম মানুষের কাছে তুলে ধরছেন। উন্নয়নমূলক কাজের ইস্যুকে হাতিয়ার করে জনগণের কাছে ভোট চাইছে শাসক দল বিজেপি। নির্বাচন কমিশনের নিয়ম নীতি অনুযায়ী আর বারো দিন পশ্চিম ত্রিপুরা আসনে নির্বাচনী প্রচার করা যাবে। এরই মধ্যে প্রচারে আসতে চলেছেন সর্বভারতীয় এক ঝাঁক নেতৃত্ব। পরবর্তী সময়ে পূর্ব ত্রিপুরা আসনের জন্য তারা ভোট প্রচারে আসবেন আগামী চব্বিশে এপ্রিল পর্যন্ত। ত্রিপুরাকে পাখির চোখ করে নির্বাচনী প্রচারে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সর্বভারতীয় বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, নীতিন গডকরি, সর্বানন্দ সোনোয়াল সহ অন্যান্যরা। কবে নাগাদ তারা ভোট প্রচারে আসবেন এবং কোথায় তারা ভোট প্রচারে যাবেন সে বিষয়ে এখনো কোনো চূড়ান্ত দিনক্ষণ হয়নি। তবে দলীয় সূত্রে খবর, আগামী পনেরো এপ্রিল থেকে সতেরো এপ্রিলের মধ্যে ভোট প্রচারে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি রাজ্যবাসীকে সম্বোধন করে উন্নয়নের বার্তা নিয়ে আবারও সরকার প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রচারে আসবেন। শুধু তাই নয়, আগামী দিনে ত্রিপুরাকে নিয়ে সরকারের কি পরিকল্পনা রয়েছে সে বিষয়ে অবগত করবেন। সব মিলিয়ে ভোট প্রচারে গরম হতে চলেছে রাজ্য রাজনীতি। Syandan TV.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত। টেস্টিও। সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।